Good morning guys, welcome to my channel Chattaraj Rides. আমার নাম সৌরভ চট্টরাজ। আজকে আমরা kalikapur rajbari যাচ্ছি, যেটা 350 বছর পুরনো। তো চলো মোটো ব্লগিং শুরু করি, আমরা রাইডে যাই, আর রাইডে কী কী হচ্ছে না হচ্ছে তোমরা তো সবই দেখবে। চলো let's start the ride. চলো আমরা রাইডে বেরিয়ে গেলাম। আমার বন্ধুটি আমাকে টিপস দিচ্ছে যে মুখে বলতে বলতে যাবি। ওয়েদারটা আজকে অনেক ভালো, খুব রোদ উঠেনি, একটু বৃষ্টি বৃষ্টি, একটু মেঘলা মেঘলা ওয়েদার। এই ওয়েদারে রাইড আশা করি ভালোই হবে। হেলমেটের সঙ্গে ক্যামেরা মাউন্ট করলেই, ক্যামেরা বা ফোন যাই মাউন্ট করো না কেন, রিয়াকশন দেখতে পাবেই। কিন্তু সচরাচর এটা দেখা যায় না যে হেলমেটে মোবাইল বা ক্যামেরা লাগিয়ে পরে কেউ আসছে। আমার কলেজ আসছে, এটা আমার college, NSHM knowledge campus, Durgapur. Left সাইডে কলেজটা শুরু হয়ে গেল এদিকে। এটা সেই কলেজটা, স্টুডেন্টস ভিতরেই আছে, সব যাচ্ছে ক্লাস করতে। কিন্তু আমরা তো kalikapur যাচ্ছি, আমরা আজকে অনেক এনজয় করব রাইডটাকে।
দু সাইডে গাছ, দু সাইডে জঙ্গল। আশা করি ভিউটা তোমাদের খুব ভালো লাগছে। আস্তে আস্তে আমরা দূরেও যাব, আমরা না হলেও আমি একা সোলো দূরেও যাব। যেমন ঝাড়খণ্ড, দুর্গাপুর থেকে ঝাড়খণ্ডটা এরপর টার্গেট আছে যে ঝাড়খণ্ডে যাব, বাথিন্দা ওয়াটারফলটা আছে ওখানে যাব। এটা লোকাল আমাদের দুর্গাপুরে kalikapur rajbari, খুব একটা দূরে না। সেই রাজবাড়িতে যাব, সেই রাজবাড়ির সম্বন্ধে তোমাদের কিছু জানাবো। kalikapur rajbari র সম্বন্ধে তোমাদের একটা ছোট্ট গল্প বলবো। আগে দেখি রাজবাড়িটা খোলা আছে কিনা, খোলা থাকলে খুবই ভালো। এর আগে একবার গেছিলাম, তখন রাজবাড়িটা বন্ধ ছিল। এবার আজকে দেখি রাজবাড়িটা খোলা আছে কিনা, খোলা থাকলেই ভালো। এই হলো আমার বন্ধু, একসাথে আমরা যাচ্ছি kalikapur rajbari. এখানে বাম্প অনেক বেশি, স্পিড বাম্পগুলো আসতেই থাকে। দেখো কি সুন্দর লাগছে গাইস, ওয়েদারটাও খুব ভালো, আর দু সাইডে জঙ্গল, দু সাইডে গাছপালা, মাঝে রাস্তা চলে গেছে। ভিউটা তোমরা এনজয় করো। আমরা শিবপুর রোড দিয়ে যাচ্ছি, মলান দিকের দিকে যাচ্ছি। Let's enjoy the ride. দুবাই সাইকেলে চেপে যাচ্ছে। আমিও যখন ছোট ছিলাম সাইকেল চালাতাম, এখনও চালাই। ভাইকে নিয়ে দাদাকে নিয়ে অনেক সাইকেল চালিয়েছি, তাদের পিছনে বসিয়ে।
কারুরও একটু সময় নেই, একটু দাঁড়ানোর সময় নেই, আমাকেই দাঁড়িয়ে যেতে হয়। কারুরও 5 মিনিট সময় নেই দাঁড়ানোর, হর্ন বাজাতেই থাকবে রাস্তা না ছাড়লে। ইভেন কি জ্যামেও হর্ন বাজাবে, সামনে রেড লাইট তাতেও হর্ন বাজাবে। সবারই এত তাড়াতাড়ি। আমরা 11 মাইলের দিকে এবার রাইট টার্ন নেব। রাস্তাটা পুরো 11 মাইল যাচ্ছে, এই রাস্তাটা পুরো 11 মাইলে গিয়ে উঠছে। ছাগল ছানা, সবারই রিয়াকশন পাচ্ছি, পাবলিক রিয়াকশন। সবাই তাকাচ্ছে, ভাবছে কি রে এটা, ক্যামেরা কেমন লাগিয়েছে, এ ছেলেটা কে, মোবাইলটা হেলমেটের সাথে কেন মাউন্ট করেছে, মোবাইলটা যদি পড়ে যায়, এরকম কিছু একটা ভাবছে ওরা। এদিকে জল, পুকুর এদিকে, আর এদিকে জমি, এদিকে চাষবাস হচ্ছে। এটা হচ্ছে এসআর কোম্পানি, এটা একটা কোম্পানি। রাস্তায় কত গরু দেখো, গরুর গন্ধ, এই গন্ধতে শরীর ঠিক হয়ে যাবে। যদি কারোর শরীর খারাপ থাকে, গরু তারপরে গ্রামের ঘুঁটে, এর গন্ধতে শরীর একদম সুস্থ হয়ে যাবে, নিজেকে ফ্রেশ লাগবে।
हम जो चलने लगे चलने लगे हैं ये रास्ते, हाँ मंजिल से बेहतर लगने लगे हैं ये रास्ते। खो जाए हम, खो जाए हम, ना हो पता। দিদি কত কষ্ট করছে, সাইকেল চালিয়ে নিউজ পেপার নিয়ে যাচ্ছে। এই পরিবেশ দেখলে মনে একদম একটা ফুর্তি ভাব অনুভব করি, খুব ভালো লাগে। কিন্তু এখানে অনেক বাম্প, অনেক স্পিড বাম্প। এই রাস্তাটা দেখো কত সুন্দর রাস্তা, দু সাইডে কত জমি, দু সাইডেই চাষবাস হয়। ট্রাকটা চলছে, কত ছাগল আর তাদের ছা। ওরে বাবা কত কুকুর। ভিউটা এনজয় করো, জঙ্গল দেখো। আমাদের কাছে এটাই ডেন্স জঙ্গল। আমরা দুর্গাপুরে থাকি তো এর থেকে বেশি জঙ্গল কোথাও নেই, এই এরিয়াটাতে আছে। মাঝের মধ্যে হাতি চলে আসে। Just enjoy the view guys, কত সুন্দর লাগছে, ফিল করার চেষ্টা করো, জাস্ট ফিল করো। 55-এ ক্রুজ করছি।
খুব মজা লাগছে রাইড করতে। অফ রোডের মতন শুরু হয়ে গেল, অফ রোড প্যাচেস। এই রাস্তাটা হচ্ছে, গরমটা একটু বেড়ে গেছে, মাথার উপরে সূর্য জ্বলজ্বল করছে। এটা মনে হয় ছোট রেস্ট নেওয়া জায়গা। তোমরা অনেকেই বলতে পারো আমার হাতে রাইডিং ক্লাবস কই, রাইডিং গিয়ার্স কই। আসলে ওটাও একটা ইনভেস্টমেন্ট, ওই ইনভেস্টমেন্টটা করব, আস্তে আস্তে সবই করব। কিন্তু motovlog শুরু করাটা আমি আর দেরি করতে চাইছিলাম না, ওই জন্য আমি মোটো ব্লগটা শুরু করে দিলাম। অনেক দিনকার ইচ্ছা ছিল যে জায়গা জায়গায় ঘুরবো, ব্লগস বানাবো, তোমার সাথে শেয়ার করবো, তোমাদেরকেও এন্টারটেন করবো, নিজেও এন্টারটেন হবো।
ফাইনালি মনে হলো যে এটাই রাইট টাইম, এই আমার লাইফের এই স্টেজে আমার মনে হলো যে এটাই রাইট টাইম, শুরু করা যাক। তাই মোটো ব্লগটা শুরু করলাম। আর এটা আমার ফার্স্ট, এর আগে মোটো ব্লগ করেছি, আগের ভিডিওটা দেখতে পারো। আমি আনবক্স করেছি চিন মাউন্টটা, হেলমেটটা কীভাবে আমি কনফিগার করেছি দেখবে আইফোনের সঙ্গে, আইফোন হোল্ডারে, আইফোনটাকে হোল্ডারে রেখে পরে কীভাবে আমি মোটো ব্লগটা করছি, আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এটা একটু চ্যালেঞ্জিং হয়ে গেল, কিন্তু ঠিক আছে, অতটাও চ্যালেঞ্জিং নয়। এখানে কাজ চলছে। তো আস্তে আস্তে গ্লাভস, রাইডিং গিয়ার সেগুলো সবই কিনবো। দূরে যাওয়ার আগে কিনতেই হবে, কারণ সেফ থাকাটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং। জঙ্গলের রাস্তা শেষ হয়ে গিয়ে এখন গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। মনে হচ্ছে kalikapur পৌঁছে গেলাম। আর হ্যাঁ, পৌঁছে গেছি kalikapur. এটা হচ্ছে দুর্গা দালান, এখানে দুর্গাপুজো হয়। জমিদার পরমানন্দ রায় এটা বানিয়েছিলেন, এটা ওনারই ম্যানশন। আর এটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে নাট মন্দির। শুধুমাত্র এখানে পিলারগুলো দেখতে পাবে, এর উপরে একটা রুফ ছিল যেটা কোল্যাপস হয়ে গেছে। এখানে নাচানাচি হতো, এখানে কালচারাল ইভেন্টস হতো, এগুলো সব হতো। গাইস, ওখানে তো ভিডিও করতে দিল না, ওখানে ভিডিও করা অ্যালাউড নেই বলে ওরা ভিডিও করতে দিল না। কিন্তু ওরা আমাদেরকে ভিজিটিংয়ের জন্য আমাদেরকে টিকিট কাটতে হলো, 10 টাকা করে প্রতিটি টিকিট দেয়। দেখো 10 টাকা প্রতিটি টিকিট।
আর ওখানে অনেক মুভি শুটিং হয়েছে, যেমন কাজল, আমাদের অ্যাক্ট্রেস কাজল আর রনিত রয়ের মা সিনেমাটা শুটিং হয়েছে। তারপরে লেজেন্ডারি ডাইরেক্টর যিনি মৃণাল সেন, মৃণাল সেনের খান্ডার মুভিটা 1984-এ শুটিং হয়েছে। তো অনেক মুভিজ ওখানে শুটিং হয়েছে,
আরও মুভি শুটিং হয়েছে বাংলার, যেমন নৌকাডুবি, গয়নার বাক্স, অনেক অনেক ওই Mystery film, horror movies shoot হয়েছে।
যেমন নৌকাডুবি, গয়নার বাক্স, অনেক মুভিজ শুটিং হয়েছে ওখানে। তো চলো গাইস, হয়ে গেল আমাদের এই kalikapur rajbari দেখা। এবার আমরা বাড়ি ফিরবো। এবার বাড়ি যেতে যেতে রাইডের ভিডিও বানাবো, ব্লগিং করবো। তো চলো আমরা সেটাও এনজয় করি।
আমিও আছি এর সাথে।
আমরা এখন ফিরে যাচ্ছি বাড়ি, একই রাস্তা দিয়ে যাব। হালকা ঝিনঝিন ঝিনঝিন বৃষ্টি পড়লে ভালো হবে, কিন্তু বেশি বৃষ্টি পড়লে মোটো ব্লগটা বন্ধ করতে হবে। আবার সেই অফরোড শুরু হলো, গাড়ি সাসপেনশনে চাপ পড়ে, পটহোলসে পুরো ভরা রাস্তাটা। দেখো ট্রাকগুলো লাইন দিয়ে আসছিল। পাঠাটা বলছে আমি যাব না, তুই আমাকে টান, কিন্তু আমি যাব না।
ও JBL এর বক্স লেগেছে। সেই জমি গাছের নিচে বসে এটা রেস্ট নিচ্ছে। বাম্পের পর বাম্প, এত স্পিড বাম্প। প্রায় আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি।
চলে আয় আয় আয়, আবার সে গরুটা এখানে আসবি না? ঠিক আছে, তো বাড়ি পৌঁছে গেলাম after all. So finally guys, বাড়ি পৌঁছে গেলাম। ওখানে ভিডিও বানানো অ্যালাউড ছিল না। ভেবেছিলাম রাজবাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে রাজবাড়ি নিয়ে ছোট্ট একটা গল্প বলবো, কিন্তু সেটা সম্ভব হলো না। ওই কারণে বাড়িতে এসে পড়ে এই গল্পটা বলছি। Researcher Jaggeswar Chowdhury once mention in his book Bardhaman Itihas O Sanskriti, the name of the book is Itihas O Sanskriti, volume 3, that the year of establishment of that mansion was 1819, মানে 1819-এ ওটা বানানো হয়েছিল। এই ম্যানশনটা হচ্ছে জমিদার পরমানন্দ রয়ের। উনি সাতখানা বড় ঘর বানিয়েছিলেন, অর্থাৎ বড় ম্যানশন বানিয়েছিলেন। আর এই ম্যানশনগুলো কানেক্টেড ছিল ভায়া করিডোর, একটা করিডোরের মাধ্যমে। এই ম্যানশনটাকে সাত মহলা বাড়ি বলে, যার মানে হলো ম্যানশন উইথ 7 পার্টস। ওই ম্যানশনের বাইরে দুটো শিবা টেম্পল তোমাদের দেখিয়েছিলাম, একটা নাম হচ্ছে পরমেশ্বর, আর একটা নাম হচ্ছে হানেশ্বর।
আর এটা 1839-এ বানানো হয়েছিল। And have a beautiful terracotta art, যেটাকে ক্লে কার্ভিংস বলা হচ্ছে। বাইরের ওয়ালে একটা জানলা ছিল, একটা ফলস জানলা ছিল, রিয়েল জানলা নয়, একটা ফলস জানলা ছিল। এই জানলাটা আর তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমাদের ভিউ পয়েন্টে জানলাটা আমরাও দেখতে পাইনি। ওখানে একটা লাইফ সাইজ স্টাকো আছে, মানে প্লাস্টার আছে, একটা ফেস অফ আ ওমেন আছে, মানে একটা মহিলা তাকাচ্ছে, সেই ফেসটা রয়েছে। ওই ফেসটা ওখানে দেখবার মতন, কারণ ওই ফেসটা কি রিয়েল মনে হয় যে রিয়েল কেউ দেখছে, মহিলা দেখছে। আসলে নাট মন্দিরে যখন কালচারাল ইভেন্টস হতো, ডান্স হতো, মহিলারা ওই করিডোর থেকে তাকিয়ে দেখতো। তো এই ছিল ছোট্ট একটা গল্প এই kalikapur rajbari নিয়ে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর তোমরা যদি ভিডিওটা এতদূর পর্যন্ত দেখে থাকো তাহলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারো তোমরা। এতে আমার মোটিভেশন বাড়বে, আরও কাজ করতে আরও ইচ্ছা জাগবে, আরও অনেক নতুন নতুন জায়গা যেতে ইচ্ছা হবে, মোটিভেশন আসবে, ভিতর থেকে একটা কনফিডেন্স বিল্ড হবে। So thank you for now, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। বাই।